মাথাটা ভিজে
মাথাটা ভিজে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ঠিকঠাক আছো, আমরাও মোটামুটি আছি। তো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে বানাচ্ছি কচু শাক। কচু শাক বেশ অনেক দিন পর বানাচ্ছি, আর এই কচু শাকগুলো কাটতে ধুতে আমার হাত চুলকে যে কি অবস্থা হয়েছে সে আর আমি কি বলি তোমাদের। বাইরে কি হচ্ছে? বাইরে কি হচ্ছে?
ভিজে হচ্ছে, এই ভিজে হচ্ছে না।
ওরে বাবা, বৃষ্টি হচ্ছে।
উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও, উঠে দাও,
ওঠে না বাবা, ওঠে না, ওঠে না,
উঠে দাও।
বৃষ্টিতে ভিজে যাবি তো, উঠিস না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ।
জামাটা ভিজে যাচ্ছে,
হ্যাঁ, জামাটা ভিজে যাচ্ছে,
মাথাটা ভিজে যাচ্ছে।
মাথাটাও ভিজে যাচ্ছে।
পুরো দাম,
তাহলে আটকে দিই জানলাটা,
পুরো দাম।
আটকে দিলাম তাহলে। চলো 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 চলো। এত খেলনা থাকতে খেলনা নিয়ে খেলবে না, যত সব হাবিজাবি জিনিসপত্রের দিকেও নজর। আজকে সন্ধেবেলা একটা ভালো স্ন্যাক্স বানাবো, একটা স্টার্টার আইটেম বানাবো খুব টেস্টি, যেটা কিনা চিকেন ফিঙ্গার। তাই জন্য দুপুরবেলায় মশলা টশলা দিয়ে চিকেনের টুকরোগুলোকে একটু ম্যারিনেশন করে রেখে দেবো, যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায় ভালোভাবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর সামান্য দই দিয়ে ভালো করে একটু সামান্য তেল দিয়ে মেখে রেখে দেবো। দুপুরে রান্না করতে করতে এই কাজটা করে রেখেছি, তাহলে কি হবে, ভিতরে পুরো মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। সাথে সাথে বানালেও হয়, কিন্তু আগে থেকে মেখে রাখলে একটু বেশি টেস্টি হয়। কচুর শাক কোটার পর এত হাত চুলকাচ্ছিল যে মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কিভাবে ঠিক হবে। মা সাথে সাথে বলল সর্ষের তেল, নুন আর লেবু মাখিয়ে হাতটাকে গ্যাসের ফ্লেমে একটু দূর থেকে হাতটাকে সেঁক, দেখবি এক্ষুনি ঠিক হয়ে যাবে। যেমনি বলা তেমনি কাজ, সত্যি তাই সুন্দর ঠিক হয়ে গেল। আজকে সারাদিনই বৃষ্টি চলছে, একদম মেঘলা, যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এখনও একই অবস্থা। তবে যা গরমটা পড়েছিল একটু রেহাই পাওয়া গেছে। এখন সন্ধেবেলা বানাচ্ছি সেই স্টার্টার আইটেমটা। অমিত অফিস থেকে এসে গেছে, আর সেই চিকেন ফিঙ্গারগুলো ফ্রিজ থেকে বের করে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম বাইরে। এবার বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লেক্স ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এবার মাখিয়ে নিচ্ছি গায়ে। ভালো করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি বাঁ হাত দিয়ে, ডান হাত দিয়ে যেহেতু মশলা রয়েছে, মাংসের ম্যারিনেশনের মশলা, সেই জন্য বাঁ হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিচ্ছি।
আর ডুবো তেলে তো ভাজবো না, সেটা তোমরা জানোই, এগুলো ডুবো তেলে ভেজেই খেতে হয়, ভালো লাগে। কিন্তু আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, তাতেও খারাপ লাগে না, বেশ ভালোই হয়। এয়ার ফ্রায়ারটা কেনাতে আমার বেশ সুবিধা হয়েছে, আমার মন পছন্দ জিনিসগুলো আমি খেতেও পারি, বরকেও খাওয়াতে পারি, ছেলেকেও খাওয়াতে পারি, আর তেলের পরিমাণটা অল্প হয়ে যায়, বেশ ভালো হয়। সন্ধ্যার টিফিনটা করে আমরা তিনজন মিলে এবার বেরোবো। গতকাল তো বৃষ্টির জন্য বাবানের কেকটা আর অর্ডার দিতে যেতে পারিনি, তবে আজকে বৃষ্টি হোক আর তুফান হোক, যাই হোক না কেন, আজকে কেকটা অর্ডার দিতে যাবই, কারণ আর বেশি দিন বাকি নেই। গল্পে গল্পে সমস্ত চিকেন ফিঙ্গারগুলো আমার আটকানো হয়ে গেছে, মানে লাগানো হয়ে গেছে ইয়ের সাথে, বিস্কুটের গুঁড়োর সাথে। এবার উপর থেকে একটু তেল স্প্রে করে দিচ্ছি। এই স্প্রে বটলটায় না ভালো স্প্রে হয় না, জল ভরলে ভালো স্প্রে হয়, তেল ভরলে ভালো স্প্রে হয় না। যাই হোক, দুইশো ডিগ্রিতে বসিয়ে দিয়েছি পনেরো মিনিটের জন্য। একদম হাই ফ্লেমেই বসালাম, যাতে করে উপরটা ক্রিস্পি হয় আর ভেতরটা জুসি থাকে। আর চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম, তার ফলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটু ফ্লিপ করে দিচ্ছি, উল্টে দিচ্ছি। মোটামুটি কিছুক্ষণ পর, আধা মিনিট হওয়ার মানে পনেরো মিনিটের অর্ধেক হওয়ার পরে আমি একটু উল্টে দিচ্ছি এপাশ ওপাশ করে, যাতে কালারটা ভালো আসে এপাশের। দশ মিনিটের জন্য আবার বসিয়ে দিলাম দুশো ডিগ্রিতে, যাতে কালারটা ভালো আসে আর উপরটা যাতে ক্রিস্পি হয়। তো কমপ্লিট। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাবো আর ভেঙে দেখাবো যে কীরকম হয়েছে। এই দেখো কত সুন্দর একটা কালার এসছে আর বেশ কড়কড়ে হয়েছে কিন্তু। তবে হ্যাঁ, গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই কড়কড়ে ভাবটা থাকবে না। একদম গরম গরম খেলে উপরটা কড়কড়ে, ভিতরটা জুসি। এরকম একটা সুন্দর চিকেন ফিঙ্গার বরকে আর ছেলেকে বানিয়ে খাওয়ালাম, ওরা তো ভীষণই খুশি, আর ওদের সাথে সাথে আমিও ভীষণ খুশি। এই যে ঘুম থেকে উঠে আনন্দে লাফালাফি করছে, এখন স্কেচ পেন নিয়ে সারা দেওয়ালে দাগিয়ে বেড়াচ্ছে, এসব করছে। ওকে বলেছি তাড়াতাড়ি করে খেয়ে রেডি হ, তোকে নিয়ে যাব কেক অর্ডার দিতে। শুনে তো লাফালাফি শুরু করে দিয়েছে, কি বুঝেছে কে জানে, অথচ আনন্দে লাফাচ্ছে। আর ইদানিং এত কথা শিখেছে, এক একটা কথা এমন বলে বসে মাঝে মাঝে, আমি তো অবাক হয়ে যাই যে কোথা থেকে শিখলো এই কথাগুলো। মাঝে মাঝে এত ভালো লাগে ওর কিছু কিছু কথা, মানে কি বলবো আমি, সেগুলো আর রেকর্ড করা হয় না। সুযোগ পেলে অবশ্যই রেকর্ড করে তোমাদেরকে একদিন শোনাবো। যাই হোক, আমরা রেডি হয়ে পড়ে বেরিয়ে পড়েছি কেক অর্ডার দেওয়ার উদ্দেশ্যে। আজকে আর বাবানকে সামনে দাঁড় করাইনি, কারণ আজকে রোডে একদম হাই রোডের মেন রোডের উপর দিয়ে যাচ্ছি, তো সেই কারণের জন্য ওকে সামনে দাঁড় করাতে দিইনি, ওকে পিছনে আমার কাছে নিয়ে বসেছি। শুধু কেক অর্ডার দিতে না, আমরা আরও একটা জায়গায় গেছিলাম। কোথায় গেছিলাম সেটা জন্মদিনের দিনকে, বাবানের বার্থডের দিনকে তোমাদের সাথে বলবো, আজকে আর বলছি না। আর সেখান থেকে চলে আসলাম mio amore-তে। এবার দেখি কোন কেকটা কিভাবে কি পছন্দ হয় আমাদের, কোনটা কি অর্ডার দিই। আগের বছর তো ডোরেমন কেক অর্ডার দিয়েছিলাম, তবে এবছর ওই ধরনের কেক আর অর্ডার দেবো না, এবছর ক্রিম কেকই অর্ডার করবো, মানে ক্রিমের নর্মাল যে ক্রিম দিয়ে কেক তৈরি হয় সেরকম কেকই বাবানের জন্য কিনবো।
এখানে ডিসপ্লেতে অনেক রকম কেকই ছিল, তবে আমরা যে বুকটা থাকে, মানে যে বইটার মধ্যে থেকে সিলেক্ট করতে হয়, আগের বছর করেছিলাম ওই রকমই বইয়ের থেকে সিলেক্ট করেছি আলটিমেটলি। আর কি কেক সিলেক্ট করলাম সেটা তোমাদের সাথে যেদিনকে বার্থডে সেদিনকে অবশ্যই রিভিল করবো। আজকে আর দেখাবো না যে কোন কেকটা কিনবো বাবানের জন্য, তবে আজকে যে কেকগুলো দেখালাম তার মধ্যেই একটা ওর জন্য অর্ডার করেছি। আর এখানে তো অনেক রকম কিছু ছিল, আর চোখ বন্ধ করেছিলাম আমি, তার কারণ হচ্ছে আমার তো এগুলো সবই বারণ খাওয়া।
আচ্ছা ঠিক আছে, আমি পিক আপ করে নেবো। ধরুন পিক আপ ওর সাথে।
এই যে তোমার বল, এটা তুমি খাবে?
দাও তো, এটা দিয়ে দাও।
হুম, ওকে একা পুরোটা খাওয়াইনি, যদিও সেখান থেকে ম্যাক্সিমামটা আমিই খেয়েছি, কেননা এতটা পুরোটা ওর একা খাওয়াটা ঠিক হবে না। তবে খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল এই হেজালনাট পেস্ট্রিটা। আমাদের কেক অর্ডার দেওয়া কমপ্লিট। এবার এখান থেকে আমরা বেরোবো, আর বাবানের জন্য বড় একটা তিন কেজি ওজনের কেক অর্ডার দিয়েছি। তো এবার এখান থেকে যাব একটা দোকানে যেখানে কিনা চা খাবো, চা খেয়ে তারপর সোজা যাব বাড়িতে। এই সেদিন হলো, আর আজকে দেখতে দেখতে দুটো বছর হতে চলেছে। মানে এত আনন্দ লাগছে, এত ভালো লাগছে, আমি তোমাদেরকে জাস্ট ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ছেলের birthday আসছে সামনে, তোমরা সবাই ওর জন্য শুভকামনা করো, ওর জন্য খুব ভালো থাকে, সুস্থ থাকে, অনেক ভালো মানুষ হয়, ভালো চরিত্রের মানুষ হয়, এটাই কামনা করো সবাই।
তোমার জন্য কেক অর্ডার করা হয়ে গেছে। বাবানের জন্য কেকটা অর্ডার করা হয়ে গেছে, একটা বিশাল বড় কেক অর্ডার করেছি। আর।
তো চলো ভ্লগটা আজকের মতো আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ভ্লগটা। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো আর সাবধানে থেকো। ব্যাস আজকের মতো টাটা।